আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন আপনাদের সাথে দেখা হয় না, আপনাদেরকে নতুন কিছু দেখাইতে পারি না। আমরা একটু কিছু প্রপার্টি নিয়ে আমরা একটু ব্যস্ত ছিলাম। এখন আবার সুন্দর একটা অ্যাপার্টমেন্ট আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। আসুন আমরা ফ্ল্যাটটা দেখি, বাকি কথা পরে বলবো ইনশাল্লাহ। এটা একটা লিফট, হ্যাঁ, এটা সিঁড়ি। আমরা এর ভিতরে ঢুকলাম।
হুম
আমরা ফ্ল্যাটটা ঘুরে ঘুরে দেখি। এটা হলো দেখে ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা একসাথে। এপাশে কিন্তু এই দুটো জানালা, এই জানালার পাশে এপাশে কিন্তু রাস্তা। এটা পূর্ব সাইড, এই পূর্ব সাইডে বা এখানে রাস্তা, এখানে রাস্তা,
হুম
এখানে
খুলে থাক, হুম, বলেন। এটা তো বিশাল বড় ড্রয়িং রুম দেখা যাচ্ছে।
হ্যাঁ বিশাল ড্রয়িং এবং ডাইনিং এক স্পেস একসাথে।
হুম হুম
তারপরে এখানে আমরা দেখি কিচেনটা।
কিচেনটা দেখান আমাদের।
হ্যাঁ দেখেন, এই রান্নাঘরটা দেখেন, প্রশস্ত রান্নাঘর, বেশ প্রশস্ত আছে।
হুম
আবার তিতাস গ্যাস কানেক্ট আছে, তিতাস গ্যাসের কানেক্ট আছে।
ও, এটার সাথে মানে তিতাস গ্যাস পাচ্ছে, অ্যাডজাস্ট ফ্যানও আছে এখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, তিতাস গ্যাস পাচ্ছে এখানে। অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে।
হুম
হ্যাঁ, কিছু তার কাছে এখানে ডেকোরেশন করা যাবে।
হুম হুম
এইটা একটা বেড,
হুম
এই বেডরুমের সাথে বারান্দা আছে, কিন্তু বাথরুম নেই। এখানে এপাশে জানলা, এপাশে বারান্দা। এটা একটা অ্যাডভান্টেজ আছে যে যেখানে যে রুমে সাধারণত দুইটা দুটাই থাকে, একটা বারান্দা বা দুইটা জানালা থাকে, ওই রুমটা ফ্রেশ হয়, ভালো মতো
এটা খুলে দেখান। হুম এই সামনে আবার রাস্তাও আছে দেখা যাচ্ছে, মানে এখানে আর পবন হওয়ার সম্ভাবনা নাই।
সামনে রাস্তা, এটা দক্ষিণ পাশ,
হুম
এটা হলো রাস্তা, হোয়াইট রাস্তা আছে।
রুমটা তো ভালোই, চকচকে রুম, সুন্দর।
হ্যাঁ, রুমটা বেশ হোয়াইট আছে,
হুম
বড় আছে। আর যেহেতু পাশে জানলা, এপাশে বারান্দা, রুমটা ভালো ভালো আছে, ভরপুর।
হুম
আসলে আমরা আর একটা বেডরুম দেখি। এটা এই বেডরুমের সাথে বাথরুম আছে, এটা আবার দুই সাইড, ওই পাশে পূর্ব সাইড জানালা আছে, এ পাশে একটা জানালা আছে দক্ষিণ পাশে।
হ্যাঁ, দুই পাশ খোলা এবং দুই পাশে রাস্তা,
হ্যাঁ, দুই পাশ খোলা এবং দুই পাশে রাস্তা, চমৎকার কর্নার।
কর্নার সাইডটা।
এই রুমটা পড়ে গেছে পূর্ব দক্ষিণ কর্নার, খুব চমৎকার না?
হ্যাঁ, দুই পাশ দিয়ে আলো আসতেছে,
হ্যাঁ, দুই পাশ দিয়ে আলো আসতেছে, খুব চমৎকার।
সাথে আছে অ্যাটাচ বাথ।
সাথে একটা অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ বাথরুম আছে।
হ্যাঁ, এটা হলো হাই কমোড
হ্যাঁ
এবং উপরে মনে হয় একটা ক্যাটডোর আছে, জিনিসপত্র রাখতে সুবিধা হবে।
হ্যাঁ, ক্যাটর আছে। হ্যাঁ, ক্যাটর আছে। হ্যাঁ,
আরো কিছু বলেন এটা সম্বন্ধে যদি জানেন।
এটা আর একটু বলি যে এখানে যেহেতু পূর্ব পার্শ্ব খোলা, দক্ষিণ পার্শ্ব খোলা, এই জন্য এই রোডটা সাধারণত স্বাস্থ্যকর। হ্যাঁ,
মানে আপনার দিনের বেলা কোনো লাইট টাইট জ্বালানোর প্রয়োজন পড়তেছে না এখানে।
জি জি জি। দিনের বেলা কোনো লাইট জ্বালানো, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কোনো লাইট জ্বালানোর কোনো প্রয়োজন নেই।
হুম, বিদ্যুৎ সাশ্রয়ী।
হ্যাঁ, ফ্রেশ বাতাস পাওয়া যায়। এখানেও বেশ অবশ্য রাস্তা আছে,
এখানে মনে ফ্রিজ রাখার জায়গা এটা নাকি?
এখানেও দিনের বেলায় কোনো লাইট জ্বালানোর প্রয়োজন নেই।
হ্যাঁ, প্লাস ফ্রিজ বা ওয়াশিং মেশিন এই জায়গাটা রাখতে পারবে ইচ্ছা করলে।
হ্যাঁ, আর এটা হলো কমন বাথ, এটা হলো কমন বাথ, কমন বাথ।
এটা কি? হুম,
একটা বেডরুম।
এখানে একটা ই দেখা যাচ্ছে যে হাতর বেসিন প্লাস গ্লাস আছে।
হ্যাঁ, বেসিনটা আছে, হ্যাঁ সুন্দর বেসিন আছে।
হ্যাঁ, উপরে ক্যাটডোর আছে।
হ্যাঁ, বেডরুম আছে।
হ্যাঁ, এটা হলো গেস্ট বেডরুম এটা নাকি?
এটা একটা বেডরুম। হ্যাঁ, এবছর দুইটা জানালা আছে, ওপাশে একটা জানালা, এপাশে রাস্তার পাশে একটা জানালা।
এখানে একটা এখানে একটা ফাইল ক্যাবিনেট করার একটা জায়গা আছে আবার এটা।
আর এমনি সুন্দর ক্যাবিনেট করার মতো জায়গা আছে।
এটা এটা কোন জায়গায়, লোকেশনটা কি এটা?
লোকেশনটা হচ্ছে ভূতেরগলি এলাকা আর কি, নর্থ সার্কুলার রোড, ভূতেরগলি, আর মৌজা হচ্ছে ধানমন্ডি, এটা থানা হচ্ছে কলাবাগান।
হুম।
এখানে দুইটা স্কুল আছে নাম করা, কলেজ, স্কুল অ্যান্ড কলেজ আছে। একটা হলো মেহরুন স্কুল অ্যান্ড কলেজ, আর একটা আছে children's home pre cadet school. এটা প্লে গ্রুপ থেকে ম্যাট্রিক পর্যন্ত। আর এখানে মেহরুন যেটা আছে ওটা ফাইভ পর্যন্ত ছেলেরা এবং মেয়েরা একসাথে, এরপরে সিক্স থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত, কলেজ পর্যন্ত শুধু মেয়েরা।
হুম।
খুব নাম করা স্কুল এবং খুব বিশাল স্কুল, এখান থেকেই দেখা যায়, চমৎকার একটা স্কুল।
আর ফ্ল্যাটটার সাইজ কত?
ফ্ল্যাটটার সাইজ হচ্ছে বারোশো প্লাস গ্যারেজ, এখানে গ্যারেজও আছে, পার্কিং আছে, পার্কিং আছে, এর সাথে যোগ হবে পার্কিং আছে এবং তিতাস গ্যাস কানেক্ট আছে।
তাহলে পার্কিং অ্যাড অ্যাড যোগ হবে এটার সাথে, বারোর সাথে। ও, তাহলে তো একসাথে অনেকগুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, অনেক অনেক সুবিধা।
হুম।
হ্যাঁ, সাধারণত আর গ্যাসের লাইন তো পাওয়াই যায় না, নতুন করতে গেলে তো পাওয়া যায় না, সিলিন্ডার লাগাতে হয়। তো এখানে যেহেতু ল্যান্ড ওনারের পোর্শন আর সিঙ্গেল ইউনিট কিন্তু এটা, হ্যাঁ সিঙ্গেল ইউনিটের, হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট।
Single unit flat তো সবাই চায় যেন ফ্লোরের মধ্যে ঝামেলা থাকলো না, এ থাকলো না, একই সাথে থাকলো সবাই। হুম।
এই জন্য এখানে গ্যারেজও আছে, তিতাস গ্যাস কানেক্ট আছে। আর এটা সবচেয়ে বড় কথা হলো এটা হলো জমির মালিকের অংশ,
ওনার পার্ট এটা।
ওনার পর। হ্যাঁ,
এটা কয়তলা বিল্ডিং এর কয়তলা এটা?
এটা হলো সাততলা বিল্ডিং এর তিনতলা, তিনতলা।
তিনতলায়। হ্যাঁ, অনেকে দোতলা চায় না, তো তিনতলা এটা পারফেক্ট জায়গা একটা। হ্যাঁ, সুন্দর একটা পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা হলো অনেকেই দক্ষিণমুখী চায়, আর এটা হলো দক্ষিণ এবং পূর্বমুখী, দুইটা সাইড খুব সবাই আলো বাতাসে ভরপুর।
হ্যাঁ। হুম হুম হুম।
হ্যাঁ, এটা খুব একটা ভালো একটা ফ্ল্যাট, আপনারা চিন্তা ভাবনা করতে পারেন এবং খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
মানে কি আপনার অনেক কাস্টমার দেখছে মনে হয়?
হ্যাঁ, কাস্টমার অলরেডি দেখছে এবং বিক্রি হয়ে গেছিল একজনের সাথে একটা অ্যামাউন্ট দিয়ে, কিন্তু উনি হঠাৎ করে ডেঙ্গুতে আক্রান্ত হওয়ার কারণে উনি এখনও হাসপাতালে, এখন হয়তো বাসায় গেছে কিনা আমি জানি না ঠিক, তবে সুস্থ হতে পারেনি এখনো।
প্রচুর দেখতেছে। হুম হুম।
তা যেহেতু বাসাটা এখন খালি আছে, আপনারা চিন্তা করতে পারেন। তবে খুব একটা
তাহলে ফ্ল্যাটটা কিনতে হলে কি করতে হবে? আপনার সাথে যোগাযোগ করতে হবে নাকি?
হয়তো করতে হলে আমাদের এই যে স্ক্রিনে দিয়ে আমার এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের ওয়েবসাইটেও যোগাযোগ করতে পারেন, Limton Property Management এই ওয়েব আমাদের ওয়েবসাইটেও আমাদের নক করতে পারেন, অথবা স্ক্রিনে এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, visit করতে পারেন এবং কথা বলার সুযোগ আছে।
হুম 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 হুম
এর জন্য আমাদেরকে জানান। এবং লোকেশনটা হচ্ছে ভূতের গলি, নর্থ সার্কুলার রোড। এটা আদার্স যে ফ্যাসিলিটিস, এখানে পাশেই দুইটা স্কুল আছে, একটা ভেরেন্স স্কুল আগেও বলেছি আবারও বলি, চিলড্রেন্স হোম, একটা কিন্ডার গার্ডেন স্কুল আছে প্লে গ্রুপ থেকে মেট্রিক পর্যন্ত। তাছাড়া আরও কিছু প্রতিষ্ঠান আছে, যেমন গ্রিন রোড একদম কাছে, এখানে ঢাকা শহরে যতগুলো হাসপাতাল আছে গ্রিন রোডেই ষোলো সতেরোটা হাসপাতাল, এগুলো একদম ওয়াকিং ডিস্টেন্স। এপাশে ইস্টার্ন প্লাজা মার্কেট আছে, গাউসিয়া মার্কেট আছে, তারপর ঢাকা ইউনিভার্সিটি, পিজি হাসপাতাল, আর বিভিন্ন বিপণী বিতান মার্কেটগুলো খুব নাগালের ভিতরে, ওয়াকিং ডিস্টেন্সের ভিতরে। এপাশে Bangla motor signal, Karwan Bazar, metro rail, Elephant Road, মানে সব কিছুই কাছাকাছি।
Elephant Road,
এবং এই এলাকা মিডিলে পড়ার কারণে যোগাযোগের ব্যবস্থাটা খুবই ভালো। এই পাশ দিয়ে দেখেন বাংলা মোটর বেরিয়ে যাওয়া যায়, কাঁঠাল বাগান বেরিয়ে যায়, ভূতের গলি দিয়ে হাতিরপুল, গ্রিন রোড, তারপরে কিচেন রোড, সব দিক দিয়ে যাওয়ার মতো খুব সুবিধা আছে। এবং সব কিছুই কাজে হাসপাতাল বলেন, শিক্ষা প্রতিষ্ঠান বলেন, বিপণী বিতান বলেন, ক্লিনিক বলেন, সব কিছু একদম হাতের নাগালের ভিতরে আছে। এই জন্য এই সুবিধাগুলো চিন্তা করে সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট আছে, কোনো ঝামেলা নাই, আপনারা চিন্তা করতে পারেন ইনশাআল্লাহ। খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন এবং ডিসিশন নেন।
তো আল্লাহ হাফেজ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকুন। আবার হয়তো আপনাদের সাথে অন্য কোথাও দেখা হবে আশা করি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকেন। হ্যাঁ, সবাইকে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।